আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, গতকাল সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে নিয়ে একটি কন্টেন্ট করেছিলাম। দিল্লিতে একটি সম্মেলনে যোগদানের বিষয় নিয়ে তিনি যাচ্ছেন কি যাচ্ছেন না এটি নিয়ে। তো গতকালই প্রশ্নটি করেছিলাম, কারণ চোদ্দ থেকে ষোলো অক্টোবরের যে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী প্রদানকারী দেশগুলোর প্রধানদের যে সম্মেলন, যেটি নয়াদিল্লিতে হবার কথা, সেখানে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার আসলে যাচ্ছেন কিনা, কারণ তিনি নয়াদিল্লি যাবেন কি যাবেন না এটি নিয়েও এক ধরনের বিতর্ক, এক ধরনের আলোচনা কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। আসলে আমি প্রশ্নটি করেছিলাম দর্শক আপনাদের উদ্দেশ্য নয়, এটি আপনাদেরকে সঙ্গে নিয়েই আসলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছেই প্রশ্নটি করেছিলাম। জানতে চেয়েছিলাম যে আসলে আর তো কয়েকদিন মাত্র, কেন এখনো প্রকাশ করা হচ্ছে না, ঘোষণা করা হচ্ছে না যে কে বা কারা যাচ্ছেন এখানে। তবে একটু গভীরভাবে যদি চিন্তা করি দেখবেন যে এই প্রশ্নের পেছনে অনেক রাজনীতি আছে, অনেক সমীকরণ আছে। আসলে এই জন্যই প্রশ্নটি করেছিলাম এবং কন্টেন্টটিও করেছিলাম। যাক, চব্বিশ ঘন্টাও লাগেনি, উত্তর পাওয়া গেছে। আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নয়াদিল্লি যাচ্ছেন না। আমরা এর আগে দেখেছি সেনাপ্রধান একবার যুক্তরাষ্ট্রে একটি পূর্ব নির্ধারিত অনুষ্ঠানে যোগ দেননি। তিনি যাবেন বলে সব কথাবার্তা প্রায় চূড়ান্ত হয়েছিল, আমরা জেনেছিলাম, গণমাধ্যমে এসেছিল, পরে তিনি আর যাননি। এরপরে আবার জানলাম যে তিনি চীন সফরে যাবেন, পরে সেটিও যাননি, যদিও অতি সম্প্রতি তিনি চীন ঘুরে এসেছেন। তো ওইবার কিন্তু তাকে চীন যেতে দেওয়া হয়নি বা তিনি যেতে পারেননি। তখন সেনাপ্রধানের বদলে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা চীন গিয়েছিলেন বলে জানা যায়। আসলে একটা কথা তখন শোনা গিয়েছিল যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস, তারা দুজনের কেউই চাননি যে সেনাপ্রধান দেশের বাইরে যান বা এই ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। পেছনের কারণ তো আমি জানি না, এটি সত্যি হতে পারে, মিথ্যাও হতে পারে। আবার এমন কিছু কথাও শোনা গিয়েছিল, যেহেতু সেগুলো ঘটেনি আমি সেগুলো নিয়ে আর এখানে কথা বাড়াতে চাই না। এই দিন কয়েক আগে কলকাতায় একটি অনুষ্ঠানে সেনাপ্রধানের অংশগ্রহণ করবার কথা ছিল বা তার অংশগ্রহণের প্রয়োজনীয়তার কথাটি আমরা জানতে পেরেছিলাম। যথারীতি তিনি সেখানেও যাননি। এই যে তিনি কলকাতায় যাননি, নয়াদিল্লিতে যাচ্ছেন না, মানে এটাকে আসলে তার নিজের সিদ্ধান্তেই হচ্ছে নাকি সরকারের সিদ্ধান্তে হচ্ছে, সরকার চাচ্ছে না বলেই তিনি যেতে পারছেন না, এসব প্রশ্ন কিন্তু জনগণের মনে উঠছে। জনগণ এসব প্রশ্নের উত্তর জানতে চায়। এই জন্যই আসলে এটা নিয়ে আজকে আবারও ছোট করে কথা বলছি। সরকার বা সংশ্লিষ্টরা কিন্তু স্পষ্ট করে বলতে পারেন এসব বিষয়ে, যদি তারা খোলাসা করেন আসলে ক্ষতির কিছু আছে বলে আমার মনে হয় না, বরং লাভ। এতে ফিসফাস হবে না, গুজব গুঞ্জন ডালপালা মেলবে না। সবচেয়ে বড় কথা, গুজব গুঞ্জনের ভয়ে সেনাপ্রধান কিংবা সরকার প্রধান যদি এভাবে সিদ্ধান্ত বদলাতে থাকেন, এটা আসলে ভালো কিছুর ইঙ্গিত দেয় না।
অনেকে বলেন মানে এটি গুজব বা গুঞ্জন বা অনুমান, এবং তথ্য তো ঠিক আছে, নয়াদিল্লিতে যেহেতু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আছেন, এছাড়া শুধু শেখ হাসিনা নন, ভারতে পতিত সরকারের সাবেক সরকারের অনেক নেতা রয়েছেন, অনেক মন্ত্রী রয়েছেন, যাদের সঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকারের ব্যক্তিগত সম্পর্ক থাকতে পারে, থাকাটাই স্বাভাবিক। এখন শেখ হাসিনা সেনাপ্রধানের পারিবারিক আত্মীয়, এটি তো আমরা সবাই জানি, তার সম্পর্কের কথা কে না জানে। এসব কারণে হতে পারে যে স্বয়ং সেনাপ্রধানই আসলে এই ধরনের বিড়ম্বনা থেকে বাঁচবার জন্য বা মুক্ত থাকবার জন্য আসলে সিদ্ধান্ত নিতে পারেন যে না, আমি অন্তত ভারতের কোনো অনুষ্ঠানে যাচ্ছি না। আবার গেলেও যে সেখানে বিশাল কিছু ঘটে যাবে এমনটা কিন্তু আসলে আমি মনে করি না, আসলে কেউ মনে করেন বলে আমি আমি নিশ্চিত। আবার এমনও কেউ মনে করেন না যে সেনাপ্রধান দিল্লিতে গেলেন, ফেরার সময় শেখ হাসিনাকে নিয়ে দেশে ফিরবেন। এগুলো হচ্ছে আজগুবি কল্পনা, আজগুবি কথাবার্তা, এগুলোর কোনো আগা মাথা কিছুই নেই। তবে আমি চাই বা না চাই, আপনি চান বা না চান, এসব নিয়ে সোশ্যাল মিডিয়ায় বা অন্য যে কোনো মিডিয়ায় খবর কিন্তু হতেই থাকবে। এর ভিতরে যতই খবর কম হোক আর গল্প যতই বেশি হোক না কেন, এটা কিন্তু হতেই থাকবে। তবে আমি মনে করি সরকারের উচিত ছিল এ ধরনের উচ্চ পর্যায়ের একটি সম্মেলনে সেনাপ্রধানকে পাঠানো। মানে আমি আমার লেমেন হিসাবে আমি মন্তব্যটি করছি, একজন নাগরিক হিসাবে, কারণ এরকম উঁচু পর্যায়ের একটি সম্মেলনে যেখানে ভারতের সেনাবাহিনীটি আয়োজন করছে এবং জাতি জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অবদান রাখছে এরকম ত্রিশটিরও বেশি দেশের সিনিয়র সামরিক কর্মকর্তারা অংশ নেবেন। তো এটি বাংলাদেশের সেনাবাহিনীর জন্য পারস্পরিক যোগাযোগ বৃদ্ধির ক্ষেত্রে, কৌশল আপনার সম্প্রসারণের ক্ষেত্রে বা প্রযুক্তি সম্পর্কে আরো অগ্রগতি বা আরো ধ্যান ধারণা লাভ করার ক্ষেত্রে একটি অপূর্ব সুযোগ হতে পারে। সেক্ষেত্রে শীর্ষ পর্যায়ের একজন একজন ফোর স্টার জেনারেল গেলে তিনি যেভাবে অ্যাট পার বসে আলোচনা করতে পারবেন, তাকে যেভাবে অ্যাটেনশন দেয়া হবে, আমার সাধারণ বোকা মানুষের বুদ্ধিতে যেটুকু মনে হচ্ছে এটি হয়তো অন্য কেউ গেলে একেবারেই খারাপ হবে তা বলছি না, কিন্তু four star, three star, two star, স্টারগুলো তো এই জন্যই আছে যে এখানে পদমর্যাদার রকম ফের রয়েছে। আমি আমার থ্রি স্টার জেনারেলকেও অবজ্ঞা করতে চাই না, করছি না। যিনি যাচ্ছেন তিনি থ্রি স্টার জেনারেল, কিন্তু সেনাপ্রধান গেলে যে আবরণ মানে বাতাবরণ তৈরি হতো, যে ধরনের আবহ তৈরি হতো, সেটি এক্ষেত্রে হবে কিনা আমি জানি না। এবং এই জাতিসংঘ শান্তিরক্ষা মানে দশ মানে যে দলগুলো রয়েছে তিরিশটির বেশি দেশ, এদের এই সম্মেলন ছাড়াও সেখানে আরও একটি অনুষ্ঠান রয়েছে এই একই সময়, একটি তেরো থেকে ষোলো তারিখ আর একটি চোদ্দ থেকে ষোলো তারিখ। যাই হোক, আমি প্রসঙ্গে ফিরি, যে তাহলে বলছিলাম যে কেবল গুজব এবং গুঞ্জন ডালপালা মেলতে পারে এমনটা অনুমান করে রাষ্ট্রীয় কাজে কাটছাট করা বা রদবদল করা আসলে ভালো কিছুর ইঙ্গিত দেয় না। এর মাধ্যমে বরং গুজব গুঞ্জনকেই বেশি পাত্তা দেয়া হয় বলে আমি মনে করি। আচ্ছা, আপনারাই বলুন, দেশের প্রয়োজনে মানে বাংলাদেশের প্রয়োজনে এখন যদি আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসকে ভারতের নয়াদিল্লিতে যেতে হয় কোনো সেমিনারে বা কোনো সম্মেলনে বা কোনো কিছুতে, তিনি কি যাবেন না? অবশ্যই যাবেন। কেন যাবেন না? এটা নিয়ে কি গুজব গুঞ্জন হতে পারে যে তিনি সেখানে গিয়ে শেখ হাসিনার সঙ্গে বৈঠক করবেন? হলোই বা হলে সেটাকে কেন গুরুত্ব দিতে হবে? রাষ্ট্রীয় কাজ রাষ্ট্রীয় কাজের মর্যাদায় এবং মানদণ্ডে হতে থাকবে। আমি যে গতকালকের ভিডিওতে যে সংশয় প্রকাশ করে বলেছিলাম সরকার চাইলে সেনাপ্রধানকে না পাঠিয়ে অন্য কাউকেও পাঠাতে পারে, আবার সেনাপ্রধানকেও পাঠাতে পারে, এটি আমার নিজস্ব ধারণা থেকে বলা। আজকে আমরা জানতে পেরেছি ইতিমধ্যেই বাংলাদেশ সেনাবাহিনীর G O C, general officer commanding, A R T D O C, army training and মানে doctrine command A R T D O C এর লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমানকে পাঠানো হচ্ছে। তিনি একজন সিনিয়র সেনা কর্মকর্তা। তিনি ওই যে বললাম দুটি অনুষ্ঠান, তেরো থেকে ষোলো অক্টোবর দক্ষিণ এশিয়া সন্ত্রাস বিরোধী সম্মেলন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে নয়াদিল্লিতে, এটিতে অংশ নেবেন। এবং চোদ্দ থেকে ষোলো এই যে ইউএন মানে যে চিফস কনক্লেভ, যেটা সেনা প্রধানদের বাহিনীগুলোর প্রধানদের বা উচ্চ পর্যায়ের সেনা কর্মকর্তাদের যে সম্মেলন, সেখানে এটাকে বলা হচ্ছে ইউএনটিসিসি চিফস কনক্লেভ, এতে অংশ নেবেন। আপনারা জানেন যে ঢাকা এবং নয়াদিল্লির মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক এখন অতীতের যে কোনো সময়ের তুলনায় নাজুক, স্পর্শকাতর, সংবেদনশীল, বলা যায় সর্বনিম্ন পর্যায়ে। তাই এই যে দক্ষিণ এশিয়ার যে কাউন্টার টেরোরিজম কনফারেন্স যেটি তেরো তারিখ থেকে হবে, তেরো থেকে ষোলো, এটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করি। সেখানে আমাদের অংশগ্রহণ এবং যেহেতু ভারতের সঙ্গে আমাদের বিশাল সীমান্ত রয়েছে, সব মিলিয়ে এটি আমাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিবেচিত হতে পারে এই সম্মেলন এবং এই সম্মেলনের যে আউটকাম হবে এটি। এছাড়া জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী প্রধান প্রদানকারী দেশগুলোর সেনা কর্মকর্তাদের যে মানে সম্মেলন হবে, এটি তো অনন্য প্ল্যাটফর্ম, গতকালও বলেছি, আজকেও বলছি। এখানে আলোচনার মাধ্যমে সহযোগিতা বৃদ্ধি হতে পারে, পারস্পরিক বোঝাপড়া এবং এই জায়গাগুলোতে মানে সম্পর্কটা এমন হবে যে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য আগামীতে কাজ করা, শান্তিরক্ষী মিশনে যারা যাবে তাদের জন্য, সকলের জন্য আসলে একটি ইতিবাচক জায়গা তৈরি হতে পারে, এটি আমার মনে হয়। সম্মেলনে অংশগ্রহণকারী দেশগুলো বিশ্ব শান্তি এবং নিরাপত্তার প্রতি তাদের যৌথ অঙ্গীকারকে জোরদার করার পথে এই সম্মেলনের মাধ্যমে আরও এগিয়ে যাবেন বলে মনে করা হচ্ছে। সম্মেলনের প্রত্যাশিত ফলাফল আমরা গতকালও বলেছি, আজকেও বলছি, এর মধ্যে অন্যতম হলো দ্বিপাক্ষিক সহযোগিতা বৃদ্ধির বিষয়টি। এর পাশাপাশি শান্তিরক্ষীদের নিরাপত্তা জোরদার, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সংঘাতপ্রবণ অঞ্চলে, যেহেতু আমাদের মিশনের সদস্যরা যান, সংঘাতপ্রবণ অঞ্চলের সম্পর্কে আমাদের ধারণা রাখা, একটি ভিশন মিশন এগুলো ঠিক করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সম্মেলনে এগুলো আসলে স্থায়ী শান্তির জন্য এক ধরনের ভিশন তৈরি করা হবে, অতএব এটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে বর্তমানে বিভিন্ন দেশে বিশ্বের বাংলাদেশের প্রায় পাঁচ হাজার ছয়শো পঁচাশি জন শান্তিরক্ষী নিয়োজিত রয়েছেন। আমরা তাদের প্রত্যেকের জন্যে তাদের নিরাপত্তা, তাদের কর্মসাফল্য প্রত্যাশা করি। এবং শেষ করতে চাই এই কথা বলে, কেবল গুজব হবে, গুঞ্জন হবে, এসবের কারণে আমাদের রাষ্ট্রীয় কার্যক্রমে কোনো ধরনের রদবদল, পরিবর্তন বা কাটছাঁট করা আসলে বাঞ্ছনীয় নয়। পরিস্থিতি মোকাবেলা করার মধ্য দিয়েই কিন্তু আমরা সামনে এগিয়ে যাব এবং এটি হওয়া উচিত আমাদের একমাত্র লক্ষ্য। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।